চ্যানেলে আপনাকে স্বাগতম আজকে কথা বলবো ইভেট প্লাস লিকুইড সম্পর্কে এটি একটি পণ্য ইভেট প্লাস টি ভিটামিন ই ও এর সমৃদ্ধ এটি শুধুমাত্র পশু চিকিৎসায় ব্যবহারের জন্য উপাদান ইভেট প্লাস লিকুইডের প্রতি প্রতিমিলিতে রয়েছে ভিটামিন ই একশো মিলিগ্রাম এবং সোডিয়াম স্যালেনাইট বিপি শূন্য পয়েন্ট পাঁচ মিলিগ্রাম ফার্মোকোলজি ভিটামিন ই স্নেহ জাতীয় পদার্থের দ্রবণীয় একটি অন্তঃকোষীয় অ্যান্টিঅক্সিডেন্ট যা অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের শিথিলতা বজায় রাখে অ্যান্টিঅক্সিডেন্ট এর প্রধান কাজ হল বিষাক্ত ফিরি রেডিকাল তৈরি এবং শরীরের অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের জারণে বাধা দেওয়া এই ফিরি রেডিক্যাল রোগের সময়ে অথবা ধকলের ফলে শরীরে তৈরি হতে পারে সেলিনিয়াম সেলিনিয়াম গ্লুটাথিও পার অক্সাইডেসাইমের একটি উপাদান যা অক্সিডাইজিং এজেন্ট যেমন ফ্রি রেডিক্যাল এবং অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড দ্বারা কোষকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে নির্দেশনা বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন গবাদি পশুর ক্ষেত্রে ভিটামিন ই এবং সেলিনিয়ামের অভাবজনিত রোগ যেমন ম্যাস্কুলার ড্রেস্টফি রোগ এনসেপালো ডায়াথিয়াসিস ইত্যাদি প্রতিরোধ ও চিকিৎসায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতায় হ্রাস মাংস শক্ত হয়ে যাওয়া দুর্বলতা ফোড়ানো গর্ভধারণে অক্ষমতা গর্ভফুল আটকে যাওয়া ও ম্যাস্টাইটিস ইত্যাদি ক্ষেত্রে সহযোগী চিকিৎসা হিসেবে ব্যবহার করতে পারেন পোলটি বা পাখিজাতীয় প্রাণীর ক্ষেত্রে ভিটামিন ই এবং সেলিমিয়ামের অভাবজনিত রোগ যেমন মেসকুলার ডেস অ্যানাসেফালো ম্যালিওসিস এক্সক্লুডেটিভ ডায়াথিয়াসিস ইত্যাদি প্রতিরোধ এবং চিকিৎসায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস বিভিন্ন ধরনের ধকল ডিমের উৎপাদন ও ডিম থেকে বাচ্চা উৎপাদনের হার কমে গেলে অ্যাসাইটিস ইত্যাদি রোগের ক্ষেত্রে সহযোগী চিকিৎসা হিসাবে ব্যবহার করতে পারেন মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন শুধুমাত্র পশু খাদ্য এবং পোলট্রি খাদ্যে ব্যবহারের জন্য পোলট্রি বা পাখি জাতীয় প্রাণীর ক্ষেত্রে রোগ প্রতিরোধের জন্য মিলি লিটার এক খাবার পানিতে মিশিয়ে পাঁচ থেকে দশ দিন খাওয়াতে হবে চিকিৎসার ক্ষেত্রে মিলি লিটার খাবার পানিতে মিশিয়ে দিন খাওয়াতে হবে এক পাঁচ গবাদি পশুর ক্ষেত্রে এক থেকে দুই মিলি পশুর দৈনিক দশ কেজি ওজনের জন্য পাঁচ থেকে দশ দিন খাওয়াতে হবে অথবা রেজিস্টারকৃত ভেটেনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন প্রতিনির্দেশনা ভিটামিন ই এবং সেলিনিয়ামের প্রতি সংবেদনশীল পশু ও পোল্ট্রিতে প্রতিনির্দেশিত নয় সাবধানতা ও সতর্কতা ওষুধ মিশ্রিত পানি প্রতি চব্বিশ ঘন্টা পর পর পরিবর্তন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া নির্ধারিত মাত্রায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি গর্ভবতী দুগ্ধবতী পশুতে ও ডিমপাড়া মুরগিতে ব্যবহার গর্ভবতী দুগ্ধবতী পশু ও ডিমপাড়া মুরগিতে নিরাপদে ব্যবহার করা যাবে তবে ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে গর্ভবতী দুগ্ধবতী পশু ও ডিমপাড়া মুরগিতে ব্যবহার করা উচিত ওষুধের সাথে মিতক্রিয়া ওষুধের সাথে জানা যায়নি খাবার এবং অন্যান্যের সাথে জানা যায়নি পোতার মাংস দুধ ডিম শূন্য দিন আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন धन्यवाद